শ্রাবণ মাস মানে সূর্য যখন, রবি যখন বিশেষ করে কর্কট রাশির ঘরে অবস্থান করে, এই কর্কট রাশি রাশিতে তো তিনটে নক্ষত্র রয়েছে, অশ্লেষা রয়েছে, পুষ্যা রয়েছে, এই যে এবং পুনর্বসু কিছুটা অংশ পেয়েছে। এই যে নক্ষত্র ভেদে যখন আমাদের আমাদের এই শ্রাবণ মাস চলে, এই শ্রাবণ মাস হচ্ছে শিবের মাস, আমরা সকলেই জানি। এবং আরেকটা কথা আমি বলতে চাই দর্শক বন্ধুদের, এই শ্রাবণ অনেকেই আমার কাছে বলেন যে আমার শনি সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে। এখন কোন কোন রাশি শনি সাড়ে সাতি চলছে আমি আরেকবার বলে দিচ্ছি। শনি শনি সাড়ে সাতি চলছে বিশেষ করে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি। এবং শনির ঢাইয়া চলছে কোন কোন রাশির? সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। এই যে রাশি এবং এই এইসব লগ্নগুলোর যখন শনির সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে এবং এবং তার তৎপরিপ্রেক্ষিতে অনেক রাশির দেখা যায় যে বা অনেক মানুষের দেখা যায় শনির দশা চলছে। এই যে শনির দশা বা সাড়ে সাতি যাই চলুক না কেন, এবং এই সময় শনির দশাতে কি হয় বা সাড়ে সাতিতে কি হয়, আমাকে প্রথমেই বল প্রশ্নটা অনেকেই করেন। সাড়ে সাতিতে বিশেষ করে দেখা যায় যে কাজের জায়গায় কর্মচ্যুত হওয়া, তারপরে দেখা যায় গুরুজন হানি ঘটা, এই সাড়ে সাতিতে কিন্তু ব্যাপক পরিমাণে দেখা যায়। এবং আমি তো বলেই দিই, আমি লিখে দিই সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির প্রতিকার করে নিই। কদিন আগেই আমাকে আমি একজনকে বলেছিলাম, তারপর সাড়ে সাতির পরে সেই ঘটনা ঘটার পরে আমায় পরে ফোন করছে যে সাড়ে সাতি চলছে, এখন কি করা যাবে। ঘটনা ঘটার আগেই তার প্রতিকার নিতে হবে এবং তার কি উপায় রয়েছে, কি পদ্ধতি অবলম্বন করে করলে এই প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়, এই এটাই হচ্ছে জানার। আর শ্রাবণ মাস হচ্ছে বিশেষ করে শিবের মাস, আর সামনেই আবার ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, যেটা হচ্ছে পড়েছে তেইশে আগস্ট।
একদম, হ্যাঁ।
এই যে শ্রাবণ মাস আর আর কৌশিকী অমাবস্যা, সামনে এই যে দুটো যোগ, হ্যাঁ
এবং তার আগে আর একটা দিনও রয়েছে, ষোলোই আগস্ট একটা শ্রাবণ মাসের শেষ শনিবার পড়ছে, আর জন্মাষ্টমী মঙ্গলকারী একটা সময়।
হ্যাঁ এবং জন্মাষ্টমী ষোলো তারিখে, হ্যাঁ ষোলো তারিখ হচ্ছে জন্মাষ্টমী তিথি রয়েছে এবং এই ষোলো তারিখে রয়েছে শ্রাবণ মাসের শেষ শনিবার। এবং এই দিনটিকে কাজে লাগিয়ে আমি কিন্তু তারাপীঠে হোমযজ্ঞ করছি এবং সেই দিন কিন্তু বিশেষ উপাচার সহযোগে, অনেকেই জানেন চৌষট্টি উপাচার সহযোগে অগ্নিশিখা জিহ্বামূলে আহুতি কিন্তু প্রদান করা হয় সিক্সটি ফোর আইটেমস দিয়ে। এবং দেখা যায় যে শনির প্রভাব এতে কিন্তু নির্মূল হয়। শনি শনির প্রভাব যখনই নির্মূল হবে, একটা মানুষের সাড়ে সাতির প্রভাব থেকে যখন বেরিয়ে আসবে, তখন তার জীবনে শুভ ঘটনাগুলো ঘটতে শুরু করবে। কিন্তু সাড়ে সাতির চক্করে যদি একবার পড়ে যায়, শনি সবাই জানে শনি ধীর প্ল্যানেট, শনি এক এক রাশিতে আড়াই বছর করে অবস্থান করে এবং এই কালখণ্ডে দাঁড়িয়ে যখন শনি এক একটা রাশিতে আড়াই বছর করে অবস্থান করে, তখন কিন্তু মানুষের জীবনে কিন্তু নানা রকম দুর্ভোগ, কষ্ট এগুলো হয়। এক দু পার্সেন্ট লোকের ক্ষেত্রে সাড়ে সাতির ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, কিন্তু জন্মকুণ্ডলী এবং নবাংশ চার্টে যদি শনি কখনো অশুভ অবস্থায় থাকে, শনি যদি বর্গোত্তম না হয়, শনি যদি অশুভ নক্ষত্রে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই সাড়ে সাতি কিন্তু ঘাতক ফল দিয়ে থাকে। এবং এর প্রভাব থেকে মুক্তির জন্যই কিন্তু এই দিনগুলোতে কাজ। আমার সাড়ে সাতি চলছে, আমি একটা একটা নীলা পরে নিলাম, একটা হ্যাঁ একটা কিছু একটা নীলা পরে নিলাম, অনেকে হ্যাঁ হ্যাঁ যে যাই হোক না একটা পড়ছে পড়ছে, কিন্তু দেখা যাচ্ছে যে যখনই মানে ভুল প্রতিকার বা তার কি ব্যালেন্স রয়েছে, ছক কি বলছে, ছকের মধ্যে কি সেই রকম যোগ আছে, সব কিছুকে দেখে সেইভাবে কাজ করলেই কিন্তু তাহলে কিন্তু মুক্তি পাওয়া যায়।
যাই হোক, আমরা প্রতিকারের কথা বলবো না, হ্যাঁ কোনো জেমস বলবো না আমরা, হ্যাঁ মানে কিছু একটা আমরা অবলম্বন করলাম কোনো, হ্যাঁ।
কিন্তু ভুল জিনিস করলে সেক্ষেত্রে কিন্তু তার প্রভাব থেকে কখনোই মুক্তি লাভ সম্ভব নয়।
ষোলো তারিখ অর্থাৎ ষোলোই অগস্ট, যেহেতু প্রথমত হচ্ছে শ্রাবণ মাসের শেষ শনিবার এবং তার সঙ্গে সঙ্গে জন্মাষ্টমীর মতো একটা শুভ দিন, তো এই জায়গাটাকে, এই যুগ সময়টাকে কাজে লাগানোর আপনারা কাজে লাগাতে পারেন, কারণ যেহেতু রাজদীপ শাস্ত্রী থাকছেন সিক্সটিন্থ অফ অগস্ট তারাপীঠে, ওনার হোমযজ্ঞ রয়েছে, সুতরাং আপনারা যে কোনো রকম সমস্যার প্রতিকার প্রতিবেদনে যোগাযোগ করবেন। আমরা।